হ্যাঁ, স্বর্ণের দাম যে হারে বাড়িচ্ছে, আটেশ্বরিক বিয়ে করা আমার মিটে গেছে। এ এটা বন্দুক করে পাচ্ছি, এটা দিয়ে আমার জীবন শেষ করে দেবো। আটেশ্বরিক বিয়ে করবেন না পেলে সেই জীবন তুই আমি কি কর্ম, আমি অবশ্যই মর্ম। কিন্তু কেউ দেখিচ্ছে লেকিন, কেউ দেখলে আবার আটকাবি, পরে আহত হয়ে হাসপাতালে ভর্তি হবো, সেটা চলবে লয়। আমি এখনই আমার জীবন সাহস পাই না কে, না সাহস করা লাগবে। এই হাত দিয়ে দেখি মরছি। এ না ক্যারে রক্ত কমাক বন্দুকের থেকে বাড়ালো মাথার থেকে না বাইরে হয়। এই না পানি খেলনা বন্দুক, দূর সোকাম। বন্দুকের গুলিতে আমার মরণ লেখা নাই, আমি ট্রেনের তলে ঝাঁপ দেবো। এখন দশটা বাজে, করতোয়া এক্সপ্রেস আসার কথা, খারাপ হলো এটি আমি ক্যারে খালি কমায় ইঞ্জিন আসিচ্ছে। এ ক্যারে কোন মুরদে গেল, মরছি না না চলেই গেছে তো, ক্যারে ওই লাইন দিয়ে গেছে। রসোগাম ট্রেন কাটেও আমার মরণ লেখা নাই, তাহলে আমি কেন করে মরি এখন? আমার মরাই লাগবে। এই আটেশ্বরীবিহীন জীবন থেকে আমি এ ওর থেকে আমি ঝাঁপ দেবো, ঝাঁপ দেবো আজকে আমি। এই পাথর আমি গায়ের সাথে বান্ধে ঝাঁপ দেবো, চলবে, মেলা ভারী আছে। স্বর্ণের দাম এখনই দুই লাখ টাকা পার, বাগুনের দাম আজকে একশো কি কালকে একশো বিশ, প্রত্যেক এই তিনশো কি এই চারশো, আমাকে মরাই লাগবে, নাহলে বিয়ের পরে আবার আর এক বিপদ শুরু হয়ে যাবে, সংসার করে পাম না আমি। না বাবা আমি মরমই। এই কোট খান ভিজান যাবি না, পানির ঝাঁপ দেবো, ছয় হাজার টাকার কোট আমার। এই দড়ি দিয়ে আমি এখন এই পাথর খান ভালো করে বান্ধি, টাইট করে বান্ধা লাগবে, না হলে আবার হসকে যাবে। এখন আমার গলার সাথে ভালো করে বান্ধে এই পাথর গলা ঝুলালেই ঝাঁপ দেবো, তুলো আগে দেই কানের মধ্যে আর লাখের মধ্যে, না হলে আবার পানি সান্দাবিহীন। মরার পরে কানের মধ্যে থেকে পানি বাই করবে কেটা। আহ বিদায় পৃথিবী বিদায়, আমি এই নিষ্ঠুর পৃথিবীর থেকে চলে যাবার চাচ্ছি। সগলি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি এখন ঝাঁপ কে রে গোড়ালি পানিও না লয় রে। আটেশ্বরী কি এমনি আমাকে আলটিও করে কয়, ধর সোকাম। মনে করছো কি আমার নাম গালু, আমাকে দশ ক্লেবের চালু আর পালু, পানি আর পাম না কোনোটি। থাম দেখিচ্ছি এখন এসটি ব্রিজত যাবো আমি, দেখি পানি আগে আমি ম্যাপে দেখবো। পাসি নাটি এখন পাসি, এই এসটি ব্রিজের তলে পানি কতখানি আছে, ডুবে যাচ্ছে নাটি ডুবে যাচ্ছে, তা আমি তো ডুবে যাবই। দেখি তো আজকে পাসু কি মনে করছো কি আজকে আমি এসটি ব্রিজের থেকে ঝাঁপ দিয়ে আমি আজকে একট কর্ম করো তোমার বুকতে আজকে আমি জীবন দিয়ে দেবো। মেলা পানি আছে, এটি অতি হবে, এই পানিতে যথেষ্ট, আমি সাঁতার পাই না, খালি কোনো মতে। এই এই কেটা?
এ ভাই ম্যাচ আছে?
হ্যাঁ আসলেন, থামেন, ধরেন নিয়ে যান ম্যাচ।
ধন্যবাদ ভাই, মেলা উপকার হলো।
এ তোর উপকারের খেতা পড়ি আমি মরিচ্ছি। এ এই আবার কি?
ভাই ঘড়ি আছে, কয়টা বাজে?
আপনি ঘড়িটাই নিয়ে যান তো, যান।
হ্যাঁ আরে আপনার ঘড়ি আমি কি করবো, ধরেন।
ওটা আপনি গিফট করছে, যান গিফট যান।
হ্যাঁ গিফট ভাই, ধন্যবাদ ভাই, thank you ভাই, উপকার করলেন ভাই।
শান্তি মতো মরারও উপায় নাই মাবুদ, আমার কি এখন মরণ লেখা নাই? আমি ঝাঁপ দিয়ে দেখি তো, পৃথিবী বিদায়, আটেশ্বরী বিদায়। এই কেরে লোক কেটে আনছে ভাই, আপনার খায় কাম নেই, করতলদের মধ্যে আপনার লোক লিয়ে যাচ্ছেন আর কাম পাননি না।
হে মে ধুম মারেন মিয়া, আপনি কোনটি থেকে আসছেন মিয়া? শুনেন মিয়া, বগুড়ার লোকাল মেয়ে, স্থানীয়। মারি
লোকাল লিয়ে আসছে বগুড়ার, ক্যাঙ্কা লাগে। হ্যাঁ কে তুই লোকাল? আমি কি উড়ে আসছি? হে উড়ে আসছি বে। হ্যাঁ, বগুড়ার কিছু লোকাল সোলপাল বগুড়ার মান সম্মান খেলে, কোথায় কোথায় থ্রেট দেয়, হুমকি দেয়, গন্ডগোল করে। হ্যাঁ আমার কি মরণ নাই? তাহলে এ এই গাড়ির তোলে ঝাঁপ দেবো। দৈনিক করতোয়া পত্রিকার কালকের পেছনের পাতার খবর, গালু এখন তো নিহত গাড়ি চাপাই। কেরে সরে যায় কে? এই কি ব্যাপার যে মুখে খারাপ হয় থামেন কৃষক, গায়ের পথে যাওয়ার পান না।
আরে এ, সরকারি অফিসারের গাড়ির সামনে কি করিস আজ? দিলের ভাত খিলামো, সর।
মারে ভাত খাম না, গায়ের উপর যান, মারে ধুয়ে যান। দেখি তো হসি গাছ গেমেরই শোত মো যাবো, গায়ের পথে যান, গায়ের পথে যান।
কে রে আর তো মনে হয় তাত্তুর সিরসারে, দেখি তো ঘটনা কি। এ এ ওট ওটো ওটো ওটো, কি হচ্ছে কি তোমার সমস্যা কি? সরো।
ভাই আমার ভবিষ্যৎ অন্ধকার, বিয়ে শাদী হবি না আমার, আমাকে মরবে দেন ভাই।
হাই রে, বিয়ে হচ্ছে না দেখে তুমি মরবে চাচ্ছ?
হ ভাই, সোনার দাম মেলা বাড়ছে।
তোমার বিয়ের সাথে আজকে ভুলে দেবো। ওটো আমার বাড়ির চলো, আমার বউয়ের কীর্তিকলাপ দেখলে তুমি বিয়ের কথা ভুলে যাবা, বিয়ের দেখি মজা বুঝবে।